নমস্কার বন্ধুরা, আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মিক্সড তরকারি বানাবো, তার জন্য আমি নিয়েছি ঝিঙ্গা নিয়েছি, ঝিঙ্গাগুলোকে এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলু নিয়েছি, বরবটি নিয়েছি, আর নিয়েছি টমেটো নিয়েছি একটা, পেঁয়াজ নিয়েছি একটা। আর এই দিয়ে আমি মিক্সড তরকারি বানাবো। আর এটা কিভাবে বানাবো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তরকারিটা রোজকার খাবারের মতন খুব ভালো একটা তরকারি হবে। আর এটা কিভাবে আমি এটা বানাবো আর কি কি উপকরণ দেবো এর মধ্যে দেখুন আর সাথে থাকুন। আমি তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব মিক্স সবজিগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে আরো সবজি মিক্স করতে পারেন, খেতে খুব ভালো লাগে। এর মধ্যে কুমড়ো দিলে আর কচু দিলেও খুব ভালো লাগবে খেতে। তা আমি বেশি কিছু এর মধ্যে মিক্স করিনি, আমি খালি তিনটে জিনিস মিক্স করেছি এর মধ্যে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা। এই মশলাটা আমি পেস্ট করেছি মিক্স সবজিটা দেওয়ার জন্য। এটার মধ্যে আছে ধনে, জিরে, আর আছে এর মধ্যে শুকনো লঙ্কা, আদা, রসুন, এ দিয়ে এটাকে আমি পেস্ট করেছি। টমেটো দিয়ে দেবো, এক চামচের মতন হলুদ দিলাম, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিলাম। এটার মধ্যে আছে ধনে, জিরে, আর আছে রসুন, শুকনো লঙ্কা আর আদা আছে। আর একটু মশলাটা দেবো এর মধ্যে।
মশলাটা কষে গেলে এর মধ্যে আমি একটু জল দেব। মশলাটা ভালো করে কষে যাক। মশলাটা ভাজা হয়ে গেছে, কষে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আমি। তরকারিটা ফুটুক ভালো করে ঝোলটা। মিক্সড তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আলু বরবটি দিয়ে মিক্স তরকারিটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন তাড়াতাড়ি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল একটা নতুন ভিডিও, রান্নার ভিডিওর সাথে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।